ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। টয়োটার অরিজিনাল স্টিকার ব্যাকগ্লাসেও রয়েছে, grating sticker, lighting spoiler, fully tiptop condition আছে। সেটা দেখেন, পুশ স্টার্টে কিন্তু ব্যবহার করার। ভিতরে কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু রিকন্ডিশন গাড়ি কিন্তু ফিল পাওয়া যাচ্ছে ভাই গাড়ি থেকে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি জি এডিশনের টয়োটা অ্যাকোয়া দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি। আর শুরু থেকে কিন্তু ফার্স্ট পার্টি চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটিতে ব্যবহার করেছে L E D projection headlight, Dhaka metro গ বিয়াল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর দুই হাজার উনিশের নাম্বার। বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। চারটা চাকা অ্যালোরিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। অ্যালোরিমগুলো কিন্তু স্টাইলিশ অ্যালোরিমের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা গ্লাসেই টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন। বডিতে সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, খুবই টিপটপ কন্ডিশনের একটি গাড়ি। এবং ভিতরে কন্ডিশনটা দেখা যায় মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায়। দেখেন একটা পেপারের স্টিকার পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অরিজিনাল সিটগুলো আছে, কোনো কাভারিং কিন্তু করা নেই। পিছনে কিন্তু মাশাআল্লাহ হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন, লেগ স্পেস পেয়ে যাবেন, একদম টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন চারটা চাকাই কিন্তু অ্যালোরিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। টয়োটার অরিজিনাল স্টিকার ব্যাকগ্লাসেও রয়েছে, grating sticker, lighting spoiler, fully tiptop condition আছে। আসুন পিছনের সেট আপটা একটু দেখাই।
ঢাকা মেট্রো গো।
জি, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, ফুললি টিপটপ কন্ডিশনে কিন্তু রেডি অবস্থায় কিন্তু আমাদের কাছে এই গাড়িটি পাবেন। অরিজিনাল কালারের ভিতরে আছে কিন্তু ভাই, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। ডান সাইডে বডিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো সেরা ফাটা জোড়া তালি কিন্তু নেই। ভিতরের ডোর প্যাডগুলো দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে। আর এটা জি এডিশনের গাড়ি, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে পাবেন। দেখেন ভিতরে সেট আপ দেখেন, পুশ স্টার্টে কিন্তু ব্যবহার করা রয়েছে।
জি জি,
ভিতরে কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু রিকন্ডিশন গাড়ি কিন্তু ফিল পাওয়া যাচ্ছে ভাই গাড়ি থেকে, একদম ফ্রেশ অবস্থায়। আপনি কোনো কথা বললেন না বাবু ভাই?
একদম অসাম
তো রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া গেল, আমি যে বললাম, আপনি কথা না বললে তো আপনার ভিউয়ার্সরা মনে করবে যে এগুলো সব চাপা।
না, এবং একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, দাম কম দিলে তো আবার ভাই অসুবিধা, কম দামে মনে করে যে সস্তায় আবার পস্তাবে, ঝামেলা তো সব দিকে ভাই। দেখেন এগুলো অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু, তো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে এগুলো কিন্তু অরিজিনাল থাকতো না, অরিজিনাল হিট প্রুফ আছে কিন্তু।
জি জি
চেসিসের সাইড দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, এই ফ্রেম নাম্বার একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। ভিতরের সেট আপ দেখেন, গাড়ির সাথে stock, original engine, gear box, hybrid system একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু রয়েছে।
জি।
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড জি এডিশনের গাড়ি দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি, এই গাড়িটির দাম চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, গাড়ি টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।